पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
ভারতীয় সিনেমার সব রেকর্ড ছাড়িয়ে গেছে পুষ্পা 2। মুক্তির প্রথম দিন অর্থাৎ 5ই ডিসেম্বরেই সারা দুনিয়ায় সিনেমাটি আয় করেছে অন্তত 300 কোটিরও কাছাকাছি। এর আগেই সিনেমাটি অনলাইন সত্ত্ব, গান রিলিজ সহ নানাভাবে আয় করেছিল অন্তত 200 কোটিরও কাছাকাছি।
পুষ্পা শুধু একটা নাম না, পুষ্পা একটা ব্র্যান্ড।
ধারণা করা হয়েছিল সিনেমাটি প্রথম সপ্তাহেই 500 কোটির ঘর ছাড়াবে, কিন্তু না, সবাইকে তাক লাগিয়ে সিনেমাটির মাত্র একদিনের আয় আর পূর্বের আয় মিলিয়ে মোট করেছে প্রায় 500 কোটি রুপি। 6 তারিখে অন্তত 200 কোটি ওয়ার্ল্ড ওয়াইড আয়ের আশা করা যাচ্ছে। আল্লু অর্জুন অভিনীত এই তেলুগু সিনেমার বাজেট ছিল অন্তত 500 কোটি রুপি, আর পুষ্পা the rise অথবা পুষ্পা সিনেমার বাজেট ছিল 250 কোটি রুপির কাছাকাছি।
লে আমার বউ। যখন কোনো বর তার বউয়ের কথা শোনে।
উদ্বোধনের দিনেই অন্ধ্রপ্রদেশ থেকে 92.36 কোটি রুপি, তামিলনাড়ু থেকে 10.71 কোটি রুপি, কর্ণাটক থেকে 17.89 কোটি, কেরালা থেকে 6.56 কোটি এবং ভারতের উত্তরাঞ্চল থেকে 87.24 কোটি রুপি দিয়ে দেশীয় বাজারগুলোতে ভারতীয় চলচ্চিত্রের সব রেকর্ড ভেঙে ফেলে পুষ্পা the role.
তখন কি হয় দুনিয়াকে দেখিয়ে দেব।
একই দিনে ছবিটি বিদেশি বাজার থেকে আয় করে 68.15 কোটি rupee. Shamima Sultana, news desk, news plus.
Party হবে পুষ্পা।